হোটেল এমনভাবে বাছাই করুন যেন সাগর হাতছানি দিলেই চলে যেতে পারেন। সকাল সকাল বেরিয়ে পড়লাম সাগর দেখতে। সাথে ঝাউবনের রূপ সৌন্দর্য দেখলে মন প্রাণ বিমোহিত হয়ে যায়। সকালবেলায় সাগর দেখার আলাদা তৃপ্তি। একদম ফাঁকা, হিমেল বাতাস, স্নিগ্ধ পরিবেশ। চেয়ারগুলো ঠাই ফাঁকা হয়ে আছে। এখন মানুষ তেমন একটা নেই বললেই চলে। একেবারে সাগরের কাছাকাছি চলে এলাম। হালকা একটু পা ভেজালাম। সকালবেলার পরিবেশ সবসময় চমৎকার। ধন্যবাদ সবাইকে।